আসসালামু আলাইকুম। আমরা ইনস্টাগ্রামে যখন কোনো কিছু পোস্ট করি, যেরকম রিলস, ফটো এবং আমরা স্টোরি যখন পোস্ট করি, তখন আমাদের ফেসবুক অটোমেটিকলি সেটা কি হয়ে যায়, পোস্ট হয়ে যায়। আপনি চাইলে সেগুলো আপনারা বন্ধ করতে পারেন। সেটা কিভাবে বন্ধ করবেন জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিভাবে আপনারা এটা বন্ধ করবেন সেটা জানতে পারবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অনেক সময় আমরা ইনস্টাগ্রামে রিল ভিডিও, স্টোরি এবং ফটো আপলোড করি, সেটা আমাদের অটোমেটিক ফেসবুকে কি হয়, ফেসবুকে আমাদের সেটা পোস্ট হয়ে যায়। সেটা অনেক সময় বিরক্তিকর মনে হয় এবং আমরা মনে করি যে ইনস্টাগ্রামে আমরা যেটা আপলোড করেছি এটা আমাদের ফেসবুকে আমরা এটা আপলোড করব না। সেক্ষেত্রে আমরা সেটা কিভাবে অফ করব সেই প্রসেসটা আমি আজকে দেখাবো। তাহলে আমি এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আমাদের যে ইনস্টাগ্রামের যে অ্যাপস আছে, ইনস্টাগ্রামে অ্যাপসটি আমি ওপেন করতেছি। ওপেন করার পর এখানে আমাদের নিচে একটা ছোট্ট একটা লোগো আছে, এই লোগোতে আমরা ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর এখানে ছোট্ট একটা লোগো আছে, লোগোতে ক্লিক করার পর উপরে থ্রি লাইন আছে, এই যে উপরে ডান পাশে থ্রি লাইন আছে, থ্রি লাইনে আমরা ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, ঠিক আছে, অ্যাকাউন্ট সেন্টার আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের লেখা আছে কি শেয়ার অ্যাক্রস প্রোফাইল, ঠিক আছে। প্রথম যে অপশনটি আছে কানেক্ট এক্সপেরিয়েন্সিস, এখানে প্রথম যে অপশনটি আছে সেটা আছে শেয়ার অ্যাক্রস প্রোফাইলে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের ইনস্টাগ্রামের আইডি অথবা ফেসবুকের আইডি সবগুলোই আমাদের দেখাবে। যে কয়টি এখানে কানেক্ট করা আছে সবগুলো আমাদের এখানে দেখাবে। আমার দুইটা ইনস্টাগ্রাম আছে, ডিভাইসে কি আছে, দুইটা ইনস্টাগ্রাম আইডি আছে এবং একটি ফেসবুক আছে, কানেক্ট করা আছে ফেসবুক। এখন আমাদের ইনস্টাগ্রামে আমরা এখন ইনস্টাগ্রাম আইডিতে আমরা এই নিচেরটা আমরা ইনস্টাগ্রাম আইডিতে আমরা যাব। যাওয়ার পর এখানে লেখা আছে হলো অটোমেটিকলি শেয়ার, ঠিক আছে, অটোমেটিকলি শেয়ার লেখা আছে। এখানে লেখা আছে your Instagram post, your Instagram story, your Instagram reel, ঠিক আছে। এখানে পোস্ট যদি আমরা করি তাহলে এটা যদি অফ করা থাকে তাহলে এটা অটোমেটিকলি ফেসবুকে এটা পোস্ট হবে না। যদি এটা অন করা থাকে, যদি এটা অফ, আমার এটা অফ করা আছে, যদি আপনাদের কারো এটা অন করা থাকে এরকম, তাহলে এটা অফ করে দিবেন, এরকম অফ করে দিবেন। অফ করে দিলে কি হবে, এখানে অফ করে দিতে হবে।
যদি আপনাদের এটা কি থাকে, এটা অফ থাকে তাহলে তাহলে অফই থাকবে, ঠিক আছে। যদি এটা অন করতে আপনার দরকার হয় তাহলে অন করে নেবেন, অফ করতে চান তাহলে অফ করতে পারেন, ঠিক আছে। অফ করলে কি হবে, আপনার ইনস্টাগ্রামে যত পোস্ট করবেন এটা ফেসবুকে অটোমেটিকলি এটা যাবে না, ঠিক আছে। আপনি স্টোরি, পোস্ট, রিল যাই আপনি ইনস্টাগ্রামে আপলোড করেন না কেন এটা ফেসবুকে কখনোই যাবে না। আর যদি অন করা থাকে তাহলে এটা অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে। তাহলে এভাবে আমরা কি করতে পারি, আমরা ইনস্টাগ্রামে আমরা আমাদের ছবি, রিল অথবা স্টোরি আমরা যাই আপলোড করি না কেন ফেসবুকে আমাদের সেটা কখনোই এটা যাবে না।